نحمده ونصلي ونسلم على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. هو الحبيب الذي ترجى شفاعته لكل هول من الأهوال مقتحم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. আহলে সুন্নাত ওয়াল জামাত সমন্বয় পরিষদ ঈদ মিলাদুন্নবী উদযাপন পরিষদের উদ্যোগে আজকের এই জশ্নে জুলুস পরবর্তী ঈদে মিলাদুন্নবী মাহফিলের সম্মানিত সভাপতি জনাব আলহাজ রইস মিয়া সাহেব, প্রধান অতিথি মাননীয় জেলা প্রশাসক মহোদয়, বিশেষ অতিথি হবিগঞ্জের মাটি ও মানুষের নেতা, হবিগঞ্জ পৌরসভার জননন্দিত বারবার নির্বাচিত পদত্যাগকারী মেয়র জনাব আলহাজ জি কে ঘোষ মহোদয়, অন্যান্য নেতৃবৃন্দ। আজকের এই জুলুস থেকে আমি দাবি জানাই, আমাদের দেশে যদি কোন কুলাঙ্গার আল্লাহর প্রিয় মাহবুবের শানে কটাক্ষ করে, তাহলে সংসদের মাধ্যমে আইন তৈরি করে যাতে করে ওই দুশ্মনের রসুলকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়, এই আইন আমরা বাংলাদেশে চাই কিনা? আরো জোরে বলুন, আমরা চাই কিনা? দুই নম্বর, আজকে আমরা যে মহানবীর জুলুসে এসেছি, ওই মহানবীর শিক্ষা আমাদের জীবনে বাস্তবায়নের প্রয়োজন আছে না নাই? আল্লাহ তাআলা কোরআনে পাকে বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে খুলকে আযীম, মহান চরিত্রের উপর অধিষ্ঠিত করেছি। অতএব আজকের এই অশান্ত পৃথিবীতে আমরা যদি আমরা যদি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে ব্যক্তি, সামাজিক, পারিবারিক, রাষ্ট্রীয় এবং আন্তর্জাতিক জীবনে আমরা যদি পরিপূর্ণভাবে বাস্তবায়ন করতে পারি, ইনশাআল্লাহ অশান্ত পৃথিবী শান্তি হবে, এতে সন্দেহের কোনো অবকাশ।
আজকের এই মিলাদুন্নবী মাহফিল থেকে আমরা দাবি জানাই, অজস্র অগণিত ফিলিস্তিনের মা বোনেরা, ভাইয়েরা একটি স্বাধীন দেশের জন্য রক্ত ঝরিয়েছে, কথা বলুন ঠিক কিনা? অতএব আমরা দাবি জানাই, ফিলিস্তিনকে যেন স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করে ফিলিস্তিনের মুসলমানদের অধিকার যেন ফিরিয়ে দেওয়া হয়। দুই হাত তুলে বলেন, আমরা রাজি আছি কিনা? অতএব আজকের আগে আয়োজনকে যারা সফল সার্থক করেছেন সকলকে ধন্যবাদ এবং মুবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।